একটি ব্রেকিং নিউজ দর্শক, এই জুলাই গণহত্যার দায় এটা যে আওয়ামী লীগের, এটা যে হাসিনা সরকারের, এটা আবারও স্বীকার করে নিলেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। দেরিতে হলেও তার সুমতি হলো। এতদিন হাসিনা বলেছেন এগুলো ইউনূসের জঙ্গিরা করেছে, আবার অনেকে বলেছেন এগুলো মেটিকুলাস ডিজাইন, জঙ্গিরা করেছে, পুলিশ 7.62 রাইফেল ব্যবহার করে না, অথচ আমরা দেখেছি ঝাঁকে ঝাঁকে পুলিশ এই 7.62 semi automatic Chinese submachine gun ব্যবহার করে মানুষ মারছে। কত মিথ্যা কথা, কত গুজব, শেষ পর্যন্ত সজীব ওয়াজেদ জয় স্বীকার করে নিলেন যে এই জুলাই গণহত্যার জন্য তারাই দায়ী, তার দল দায়ী এবং পার্টিকুলারলি তার মা দায়ী। এগুলো স্বীকার না করে তো কোনো উপায় নেই। এত কিছু, এত জাতিসংঘের রিপোর্ট, হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট, আরো বিভিন্ন জায়গার বিভিন্ন রিপোর্টে সবকিছুতে প্রমাণিত হয় যে এগুলো আসলে আওয়ামী লীগ ঘটিয়েছে এবং এগুলো হয়েছে শেখ হাসিনার নির্দেশে। এবং অনেকেই হয়তো অনেক কথা বলবেন যে ভাই জয়ের তো কথা ঠিক নেই, এটাও ঠিক আছে। যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর জয় বলেছিল যে আমি, আমার ফ্যামিলি, আমরা আর আপনাদের সুখ দুঃখের ভিতরে নাই। তারপরের দিন বলল আমার মা রাজনীতি করবে না, আবার তারপরে বলল তার মা আবার বাংলাদেশে আসবে। এরকম বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছে, সেটা সত্য। বাট আমার মনে হয় যে এবার তিনি যে কথাটা বলেছেন যে এই তাদের এই ভুলের কারণেই আসলে এই জুলাই গণহত্যা এবং এই জুলাই গণহত্যার জন্য তারাই দায়ী, এটা বলেছেন। কোথায় বলেছেন? বলেছেন বার্তা সংস্থা এপিকে। এবং দর্শক, বার্তা সংস্থা এপি এই নিউজটা ইংলিশে লিখেছে, যেহেতু এটা ইন্টারন্যাশনাল গণমাধ্যম, তো সেটা থেকে অনুবাদ করেছে আবার চ্যানেল I. তো আমি ওই চ্যানেল I এর অনুবাদকৃত অংশটা আপনাদেরকে পড়ে শোনাই। চ্যানেল I headline দিয়েছে, জুলাই আন্দোলনে হাসিনা সরকারের নিষ্ঠুর দমন পীড়ন ভুল ছিল। খেয়াল রাখবেন, জুলাই আন্দোলনে হাসিনা সরকারের নিষ্ঠুর দমন পীড়ন ভুল ছিল, কে বলেছেন? সজীব ওয়াজেদ জয়। জুলাই আন্দোলনে আন্দোলনকারীদের উপর শেখ হাসিনা সরকারের নিষ্ঠুর দমন পীড়ন ভুল ছিল বলে মন্তব্য করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। আজ বৃহস্পতিবার অ্যাসোসিয়েটেড প্রেস এপি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এক মন্তব্য করেন। শেখ হাসিনা সরকারের কিছু ভুলের কথা স্বীকার করে জয় বলেন যে জাতিসংঘ প্রতিবেদনে 1400 জন নিহত হওয়ার কথা বলা হয়েছে, তবে অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা 800 জন নিহতের কথা বলেছে। দেশ অস্থিতিশীল হলে ইসলামপন্থীরা লাভবান হবে উল্লেখ করে সজীব ওয়াজেদ জয় বলেন যে আওয়ামী লীগকে বাইরে রেখে প্রফেসর ইউনূস কারসাজিপূর্ণ নির্বাচনের পরিকল্পনা করতেছেন। জয় বলেন, নির্বাচনে কোনো দলকে বাধা দেওয়া হলে তা হবে একটি প্রহসনের নির্বাচন এবং সেই নির্বাচন কেউ মেনে নেবে না, এটা বিশ্বে গ্রহণযোগ্য হবে না। জয় আরো বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সরকার যদি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশ রাজনৈতিকভাবে অস্থিতিশীল থাকবে। জয় বলেন, আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে এবং নির্বাচনকে অবশ্যই অন্তর্ভুক্তিমূলক এবং অবাধ ও সুষ্ঠু করতে হবে। তো এগুলো আপনার মা করে নাই কেন 15 বছর? জয়ের মতে এখন যা ঘটছে তা আসলে আমার মা এবং আমাদের রাজনৈতিক নেতাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা থেকে বিরত রাখার একটা অপচেষ্টা এবং এটি ন্যায় বিচারের ছদ্মবেশে রাজনৈতিক কারসাজি। জয় বলেন, আওয়ামী লীগকে নির্বাচনের প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় না দেওয়া হলে নির্বাচনের ফলাফল দেশের জনগণ মেনে নিবে না এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা স্বীকৃতি দেবে না। দেখা যাক দেয় কি না দেয়। মানে জয়ের কথা হচ্ছে যে এই নির্বাচনের ফলাফল দেশের জনগণ মেনে নিবে না। এখন এই যে আপনার আমার যে ভুয়া নির্বাচন 14, 18, 24, এগুলো তো দেশের জনগণ মানে নেই, তাতে আপনাদের কি আইসে গেছে? এখন জনগণ মেনে নিবে না এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা স্বীকৃতি দিবে না। ভালো কথা, দেখি দেখি দেয় কিনা। ইউনূস সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে সজীব ওয়াজেদ জয় বলেন যে আওয়ামী লীগের নেতাকর্মী এবং দলীয় সমর্থকদের 1 বছরের বেশি সময় ধরে জেলে রাখা হয়েছে এবং জামিনও দেওয়া হচ্ছে না। প্রচুর জামিন দেওয়া হচ্ছে, যা ধরা হচ্ছে 80%ই জামিন হয়ে যাচ্ছে, মিথ্যা কথা বলে। জয় দাবি করেন, আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে প্রায় 500 আওয়ামী লীগ কর্মীকে হত্যা করা হয়েছে, যার মধ্যে 31 জন দলীয় কর্মী জেল হাজতে মারা গেছেন। এবং সজীব ওয়াজেদ জয় বলেন যে দেশের হিন্দু সম্প্রদায়ের লোকজন এই সরকারের প্রধান লক্ষ্যবস্তু, সরকার টার্গেট করে করে হিন্দু নির্যাতন করতেছে। মানে সজীব ওয়াজেদ জয় যদিও মানে স্বীকার করছে যে এই জুলাই আন্দোলনে হাসিনা সরকারের দমন পীড়নটা ভুল পদক্ষেপ ছিল, কিন্তু তারপরে বাকি কথাগুলো সব কিন্তু ওই ভারতের কথার সঙ্গে মিলে যায়, যে ওই যে হিন্দুদের নির্যাতন, তারপরে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, এগুলো লজ্জা লাগে না বলতে? মানে রাজনীতি করলে কি লজ্জা শরম একদম থাকে না? যার মা 14 সালে, 18 সালে, 24 সালে চরম চরম ভুয়া পুনর্নির্বাচন, 14 সালে বিনা ভোটের নির্বাচন, 18 সালে রাতের ভোটের নির্বাচন, 24 সালে আমি ডামি স্বামী এই সব নির্বাচন, সেই সজীব ওয়াজেদ জয় তার মাকে একটা কথা বলছে? বলে নাই তো, বরং সে সবসময় মায়ের পক্ষে সাফাই গাইছে। এখন সে বলতেছে যে জুলাই আন্দোলন এটা আমাদের ভুল ছিল, তার মা তো স্পষ্ট বলতেছে যে সবাইরা ফাঁসি দিব। তার মার খুব আশা সে আবার প্রধানমন্ত্রী হবে, আল্লাহ যে তোমার বাঁচিয়ে রাখছে, তার মা এভাবে বলে যে আল্লাহ যে তোমাকে বাঁচিয়ে রাখছে, মনে হয় ওদেরকে ফাঁসি দেওয়ার জন্য আমাকে বাঁচিয়ে রাখছে। তো দেখেন, ফাঁসি দিতে চায়, কি প্রতিহিংসা পরায়ণ। আর তার ছেলে বলতেছে যে এটা আমাদের ভুল ছিল। এখন আপনারা মা ছেলে মিল্লা বইসা সিদ্ধান্ত নেন যে কোনটা সঠিক, আমরা জনগণ দেখি। তো যারা এইভাবে গুম, খুন, হত্যা, গণহত্যা এগুলো করে একতরফা নির্বাচন করে 15টা বছর ধরে অবৈধভাবে ক্ষমতায় ছিল, তারা এখন সুষ্ঠু নির্বাচনের কথা বলে, অবাধ নির্বাচনের কথা বলে, তত্ত্বাবধায়ক সরকারের কথা বলে, যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এমন কোনো আন্দোলন নাই বিএনপি না করছে এবং বিএনপির দমন পীড়ন করা হয়েছে অন্যায়ভাবে, ওই খায়রুলকে দিয়ে তত্ত্বাবধায়ক বাতিল করে আজীবনের জন্য এই ভারতের পরামর্শে এই ফ্যাসিস্ট হাসিনা জনগণের ঘাড়ে চেপে বসেছে। এখন আবারও ওই যেই মানে খুব ভালো ভালো অভিনয় করে আবারও সুই হয়ে ঢুকে থাল হয়ে আবারও বাংলাদেশকে ভারতের করদরাজ্য বানাবা, এটা আর জনগণ হতে দিবে না। এবং এই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তাহলে নাকি আন্তর্জাতিক পর্যবেক্ষকরা স্বীকৃতি দিবে না। আবার বলতেছে যে আমাদেরকে সময় দিলেও যদি একদম শেষ সময় বলা হয় তাহলে আমরা মানবো না, কারণ আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণের জন্য পর্যাপ্ত সময় দিতে হবে। সজীব ওয়াজেদ জয় ভাই, একদম ধরে রাখেন, আপনাদেরকে ইউনূস সরকার নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না। কারণ 6টা বাংলাদেশ সংস্থা চিঠি লিখছে, ঠিক আছে, তারপরে চাপ টাপ কিছু আছে, কিন্তু ইউনূস সরকার এও জানে যে আপনাদেরকে নির্বাচন করার সুযোগ দিলে আবার জনগণ গর্জে উঠবে, রাস্তায় নামবে, অশান্তি করবে। এইটা ইউনূস সরকার আর চায় না। নির্বাচনের বাকি আছে 3 মাস, জামাত আছে, বিএনপি আছে, এনসিপি আছে, তারা মিলেমিশে নির্বাচন করে ফেলবে এবং এই নির্বাচন আন্তর্জাতিকভাবেও স্বীকৃতিপ্রাপ্ত হবে। আর যদি নাও হয়, সো what? আপনার মা এই 15 বছর কোন নির্বাচনে আন্তর্জাতিক স্বীকৃতি আশা করে নাই এবং ইউনূস সরকারও করবে না বলেই আমার বিশ্বাস। তারপরেও আপনাকে সাধুবাদ জানাই, দেরিতে হলেও আপনার মা যে গণহত্যার জন্য দায়ী এবং তিনি যে গণহত্যা করে ভুল করেছেন এটা আপনি স্বীকার করেছেন। ধন্যবাদ।